বিশাল গরু।
আমাদের বাজারে বিশাল এক গরু আসছে, নাম হচ্ছে রাধাবাবু। আমাদের কাউন্টারের পাশে আছে, দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি।
এই ফসলখানার সামনে পিকআপটা সরান, দ্রুত সরান।
আজকে আমি আমিন বাজার আসছি,
মসজিদের সামনে, ফসলখানার সামনে দোনোটা পিকআপ সরান, দ্রুত সরান।
আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী আমিন বাজার গরু বাজার। তো আমি আছি এখন এখানে, আপনাদেরকে কিছু গরু দেখাবো, দাম দর, বাজারে কি অবস্থা,
আমাদের দক্ষিণের রোডে কিছু গাড়ি দেখছে এলোমেলো ভাবে, গাড়িগুলো দ্রুত সরান।
বাজারের পরিস্থিতি দেখাবো, গরুর দাম।
গাড়ি সিঙ্গেল রাখেন, সিঙ্গেল রাখেন। রোডের উপরে গাড়ি দেখতে সিঙ্গেল রাখি আসেন, ডবল দোনো পাশে গাড়ি রাখি জাম করে দিয়েন না। এ সোতা এটা
খুব সুন্দর সুন্দর গরু উঠছে। আপনারা যারা গরু কিনবেন আমাদের নোয়াখালী আমিন বাজার আসবেন, খুবই সুন্দর সুন্দর গরু আছে।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা সেটাগুলো চেক করবেন, যতগুলো গরু চলে যাবে সবগুলো গরু সোতা চেক করবেন, একটা গরু যেন সোতা ছাড়া যাইতে না পারে। প্রতিটি গরু চেক করে ছেড়ে দেবেন। ছাগল বাজার আমাদের বাজারের উত্তর মাথায়, ছাগল বাজার আমাদের বাজারের উত্তর মাথায়।
কাকা গরু কত চান?
যাদের ছাগল লাগবে বাজারের উত্তর মাথায় চলে যান।
এক লাখ তিরিশ।
ছাগল, মহিষ, ভেড়া এই বাজারের উত্তর মাথায়।
এই গরুটার দাম উনি চাইতেছে এক লাখ তিরিশ। কত হইলে বিক্রি করবেন লাস্ট?
আর যারা মোটরসাইকেল রাখবেন আপনাদের জন্য আমাদের মাদ্রাসার মাঠে সুব্যবস্থা করা হয়েছে।
কত হইলে বিক্রি করবেন লাস্ট? কত হইলে বিক্রি করবেন?
বাজারের পূর্ব সাইডে, বাজারের পূর্ব সাইডে মাদ্রাসা,
আপনি কত দিবেন কন না?
আপনার কন না
মাদ্রাসার মাঠে সুব্যবস্থা করা হয়েছে মোটরসাইকেলের জন্য।
এক লাখ পনেরো হইলে বেচুন।
বেচবেন। আপনার বাজার কি অবস্থা? সামনে না মোটামুটি ভালো আছে?
বাজার ঠিক আছে, ভালো আছে।
মোটামুটি ভালো আছে না? আচ্ছা ঠিক আছে। তো আপনারা সাথে থাকুন, আপনাদেরকে বাজারটা একটু ঘুরে দেখাবো, দাম দর দেখাবো। মোটামুটি আপনারা সাথে থাকবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু উঠছে, আর গরুর পাশাপাশি মোটামুটি মানুষও আছে, কাস্টমারও আছে বেশ।
সোজা করেন, সোজা করেন, গরু বেচা কিনা হচ্ছে মাঠে, সোজা করেন।
এ বাড়ি কি অবস্থা বাজারের?
হাসিল মাত্র পাঁচশো টাকা, হাসিল মাত্র পাঁচশো টাকা।
তো বাজার কি সামনে না ভালো?
যত টাকা দিয়ে গরু কিনেন হাসিল মাত্র পাঁচশো টাকা।
সাপ আছে কেন? ও বাজার গরুর দাম একটু কম।
গতবার তো এই মাঠে চাইতাম আইছিলাম।
দেখেন শুধু গাড়ি গাড়ি গরু আসতেছে। এই যে এখানে মোটামুটি গরু আছে, একটা ছোট গরু আছে, আমরা ওনারা দেখি উনি কত বলে। ভাই আপনার গরুটার দাম কত চাইতেছেন?
দাম দিচ্ছি তো ভাই ষাট তো পঁয়ষট্টি,
ষাট হলে তো এটা বেশি চাইতেছেন।
ভাই কি আর এটা কি
ও এমনি কত হইলে বিক্রি করবেন লাস্ট?
এ লাস্ট না হাত পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ এরকম। তো আপনাদেরকে দেখাইতেছি এই যে গরুগুলা, গরুর দাম দেখাইতেছি, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে একটু ভিন্ন ধরনের একটা ভিডিও করতেছি। তো বাজার আসছিলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই, এই জন্য ভিডিওটা করতেছি, সবাই সাথে থাকবেন। শুধু গরু আর গরু গাড়ি গাড়ি আসতেছে। ভাই গরু কত হয়েছে? কত হইলেছেন? হ্যাঁ লন না কেন? বিশাল গরু বাজার, এটা হচ্ছে নোয়াখালী আমিন বাজার নবগ্রামে এই বাজারটা অবস্থিত। আপনারা যারা কখনো কোনো সময় গরু যদি প্রয়োজন আপনারা এখানে চলে আসবেন। সব সময় এটা ঈদের বাজারের মতো, সব সময় কিন্তু গরু বাজারটা জমজমাট থাকে। আপনারা যখনই গরু কেনার ইচ্ছা হয় আপনারা এই বাজারে চলে আসবেন। ছোট বড় গরু, ছাগল, মহিষ, ভেড়া সব কিছু কিন্তু এখানে আপনারা পাইবেন। আসলে খুবই সুন্দর সুন্দর গরু উঠছে বাজারে, অনেক বড় বড় গরু। এই যে আমরা আরেকটা গরুর সামনে চলে আসলাম, খুবই সুন্দর একেবারে বড় দামড়া গরু।
রাস্তায় গরু বান্ধার ব্যবস্থা করে দেন।
আপনারা দেখেন, আমরা একটু মালিকের সাথে কথা বলি, গরুটার দাম কিরকম?
আর এখনো আমাদের মাঠে পর্যাপ্ত জায়গা আছে,
ভাইয়া গরু এটা আপনার নেই?
জি
আপনারা গরু
কেমন চাইতেছেন দাম?
দাম চাইছি ভাই তিনশো দশ।
বাঁধতে পারেন। আর রাস্তায় গরু বান্ধার ব্যবস্থা করে দেন।
তিন লাখ দশ। কি অবস্থা বাজারে এনে পরিস্থিতি কিরকম? বাজার কি কম না বেশি দাম?
যারা রাস্তায় ডিউটি করেন রাস্তায় গরু বান্ধার ব্যবস্থা
এ বাজার কম
জি
করে দেন।
কম।
কম, বাজার কম।
হ্যাঁ বাজার
ও তো আচ্ছা, আমরা ভাইয়ের সাথে কথা বলছি। বাজার একটু চাপ আজকে, গরু বাজার একটু চাপ আছে, বাজার কম আছে। তো আপনারা দেখেন হুলস্থুল গরু উঠছে, এই যে প্রচুর গরু, খুবই সুন্দর সুন্দর বড় বড় গরু উঠছে। আপনারা যারা সবসময় গরু কিনবেন আমাদের আমিন বাজার চলে আসবেন। বাজার আজকে একটু চাপে আছে। আর আপনার এই বাজারটা সবসময় কিন্তু ঈদের মতো হয়, সব সময় কিন্তু বাজারে গরু পাইবেন আপনারা। ছোট বড় গরু, ছাগল, ভেড়া, মহিষ যেটাই প্রয়োজন হয় আপনাদের সবসময় আপনারা এখানে চলে আসবেন। বাজারে খুব সুন্দর সুন্দর গরু আসছে আজকে, সুন্দর আছে গরু। আমরা চলে আসলাম ছাগলের বাজার। একটু আমরা ছাগলগুলো দেখি হাঁটে হাঁটে। ছাগলও মোটামুটি বেশ ছাগল উঠছে বাজারে, ছাগল ভেড়া কিন্তু বেশ বেশ ছাগল ভেড়া উঠছে। আপনারা দেখেন আমরা বাজারে ছাগলের দাম কি অবস্থা একটু পরিস্থিতি দেখবো।
কম বেশি না, হ্যাঁ মুলাইতে নিয়ে লাগে না আবার এরকম করে গায়ে বেসো না।
ভাই কত বেচা হয়েছে এটা? কত কতর উপরে? ও এখনো এখনো বেচা না, তেত্রিশ চাইতেছে।
না একদম একদম তেত্রিশ
কত বলছে ভাই? একদম তেত্রিশ বলে দিছে। ছাগলটা বেশ বড় ছাগল, আপনারা একটু দেখেন,
না পাইস
এটা বড় ছাগল।
না।
ভাই ছাগল কত চান?
এটা তো স্যার পনেরো হাজার।
এ ভাই এই ছাগলটা পনেরো হাজার টাকা চাইতেছে। তো মোটামুটি ছাগলের দাম আছে বেশ ভালোই দেখা যাচ্ছে ছাগলের দাম। আর ছাগল বাজারে মোটামুটি কাস্টমারও আছে। বাজারটা খুবই সুন্দর লাগতেছে।
হাঁসশো বের করুক, হাঁসশো বের করুক, হাঁসশো বের করুক, বেশি বুঝছেন না, বেশি বুঝছেন না, হাঁসশো বের করুক, গরিব বলা হাঁসশো বের করুক, হাঁসশো বের করুক, বাইশা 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 বাইশা, হাঁসশো বের করুক, হাঁসশো বের করুক।
ভাই কত বেচা হয়েছে?
বত্রিশ বত্রিশ, পাঁচশো টাকা বের হলে উনি ছাড়ি দিবে।
বত্রিশ হাজার করে এটা সেল হয়ে গেছে। পাঁচশো টাকা বেরোলে উনি ছাড়িয়ে দেবো, বেরিয়ে কিনছে এটা। ভেড়া ছাগল উঠছে মোটামুটি বেশ ভেড়া ছাগল উঠছে। ভাই ছাগল কত চান? বিশ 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 হাজার? না বেশ বাজারে ছাগলের দাম মোটামুটি ভালো ভালোই দেখা যাইতেছে। অলরেডি একটা বত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। ভাই কত বেচা হয়েছে?
কে রে?
কত কইছেন দোনোগা? কত কত কইছেন? এই ছাগলটা আঠারো হাজার বলে দিছে। এটা তো মনে হয় খাসি ছাগল কেন? ও আঠারো হাজার বলে দিছে এটা।
না থাকো।
দেখেন এই যে আমরা আরেকটা গরু পাই গেছে অনেক বড়, এটাও কিন্তু বড় বিশাল গরু, বড় গরু।
মাঠের সামনে একটা বড় গরু আছে, বিশাল বড় গরু, স্কুল মাঠের সামনে,
ভাই গরুকে আমরা কোনি দাম কত চান?
হ্যাঁ ভাইয়া আঙ্গো ভাইয়া পাঁচ লাখ।
গেটের সামনে বিশাল
কত রে ভাই?
কত পনেরো মান?
এটার ভাই ওজন বলতেছে পনেরো মণ হবে আনুমানিক, কিন্তু ওনারা দাম চাইতেছে পাঁচ লাখ টাকা। তো দেখেন খুবই সুন্দর সুন্দর গরু আসছে আমিন বাজারে, বিশাল বড় গরু।
ছয় লাখ টাকা পর্যন্ত গরু আছে, ছয় লাখ আট লাখ।
এ একটা গরু ছুটি গেছে। মোটামুটি বেশ জমজমাট বাজার, মানুষও আছে গরু আছে। বাজারে গরুর দাম আজকে মোটামুটি সেফ আছে। আপনারা যদি গরু কিনতে চান এই বাজারে চলে আসবেন। আমিন বাজার, কবিরহাট উপজেলা, নোয়াখালী জেলা, নবগ্রামের মধ্যে অবস্থিত এই আমিন বাজারটা।
একটা ছোট দামটা আছে, আমরা এটার দাম জিজ্ঞেস করি। ভাই গরু কত চান? হ্যাঁ আশি হাজার। কত হলে বেচবেন? কই দেন না, কত হলে বেচবেন? কত? আশি হলে বেচবেন।
আচ্ছা আমি বাউন ইয়ে জানি না বাবা, হ্যাঁ বাষট্টি হাজার টাকা।
ভাই কোকা বাষট্টি হাজার ভাই।
হাসগো হাসগো।
এ এ পাঁচটা ছাগল বাষট্টি হাজার বলে দিছে, দেখেন
কি সাত পঞ্চাশ?
কারা কাড়াকাড়ি করে নিয়ে যাচ্ছে, দেখেন দেখেন কাড়াকাড়ি করে নিয়ে যাচ্ছে। পাঁচটা ছাগল বাষট্টি হাজার চাইছে, সাতান্ন হাজার টাকার উপরে কাড়াকাড়ি করে নিয়ে যাচ্ছে, আপনারা দেখেন।
দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ ভাই কত বলছেন? দাম চান না, এরা কত বলে? কত হুজুর কত? সমস্যা না কোন। তো মোটামুটি ছাগলের বাজার বেশ গরম আছে, ছাগলের দাম মোটামুটি ভালোই আছে।
তার তো গরু কিনছি।
এই ছাগলটা একদম সাড়ে সতেরো হাজার টাকা চাইতেছে উনি লাস্ট রেট। তো ছাগল হিসাবে আসলে ছাগলের বাজার, ছাগলের দাম ভালো, গরুর বাজারের তুলনায় ছাগলের বাজারের রেট ভালো আছে রেট। আপনারা দেখেন যারা বাজারে আসবেন বা আমিন বাজার থেকে গরু ছাগল কিনবেন আপনারা আসতে পারেন। আমরা চলে আসছি মহিষের বাজারে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর মহিষ উঠছে বাজারে।
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর বলছি
ইয়ে কার আপনার নেই? কত চান ভাই?
ঠিক আছে, এটা দেড় লাখ
হ্যাঁ এই মহিষটা দেড় লাখ টাকা চাইতেছে ভাই। এ পর্যন্ত কেউ মূলাইছে?
মূলাইছে, তিরিশ মূলেছে এক লাখ।
কত মূলাইছে ভাই? এক লাখ তিরিশ। তাহলে এক লাখ তিরিশ মূলাইলে গরু হারে কিন্তু মহিষের দাম কম আছে, কারণ গরুর দাম গরুর বাজার মোটামুটি এটা থেকে মহিষের বাজার থেকে বেশি আছে। কারণ এই এই মহিষটা আপনার এক লাখ তিরিশ হাজার টাকা মূলাইছে, তাহলে আপনারা বোঝেন মহিষটা মহিষের বাজার কেমন।
ওই কই দিলে নেবেন না।
এই মহিষটা এক লাখ পনেরো হাজার টাকা ওনারা বলে দিছে লাস্ট রেট। তো গরু গরু বাজার হার করে কিন্তু মহিষের বাজারের রেট একটু কম আছে, মহিষ হিসাবে মহিষের বাজার একটু কম। তো আপনারা যারা আমিন বাজার থেকে গরু ছাগল ভেড়া মহিষ কিনতে চান আপনারা চলে আসবেন। ঈদের বাজারের মতো কিন্তু প্রত্যেকটা বাজারে আপনারা গরু ছাগল মহিষ ভেড়া পাইবেন। ভাই অন্য সময় হিসাবে কি মহিষের বাজার কি এখন একটু কম নেই?
কম কম কম, অনেক কম।
কম। ও তাহলে বাজারটা একটু কম সবাই বলতেছে।
এই মাত্র একটা ভেড়া বিক্রি হয়ে গেল। এটা আমাদের এই আফ্রিকা প্রবাসী রিয়াজে নিছে। ভাই এটা কত হয়েছে ভাই?
তেরো হাজার তেরো হাজার।
কত হয়েছে? তেরো হাজার। তেরো হাজার, ঠিক আছে।
একশো পঁয়ষট্টি।
এই গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়েছে।
কার করেন কেন?
তো আপনারা যারা সব সময় গরু ছাগল কিনবেন আপনারা আমিন বাজার চলে আসবেন। আসলে খুবই সুন্দর বাজার আমাদের নোয়াখালীর বাজার। এই বাজারটা কিন্তু ঐতিহ্যবাহী, এটা সবাই কিন্তু এই বাজারটা চিনে, দূর দূরান্ত থেকে সবাই জানে। এই বাজারে মোটামুটি বেশ ভালো করে পাওয়া যায়। তো আপনারা এখান থেকে সবসময় গরু ছাগল ক্রয় করতে পারবেন। আর সেই হিসাবে একটা ভিডিও করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।